পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্যবার বনি ইসাল সম্পর্কে বেশ কিছু বক্তব্য দিয়েছেন, এদের চরিত্র সম্পর্কে দিয়েছেন। হিটলার বলছিল, ভাই আমি সবগুলারই কিন্তু দুনিয়া ছাড়া করি নাই, তোমাদের জন্য কিছু রাইখে গেলাম নমুনা, যেন আমার নিয়ে তোমরা যখন আলোচনা করবা পৃথিবীর ইতিহাসে তখন একবার মনে হবে যে কেন আমি এই ঘটনা ঘটেছিলাম। আজকে এই বিষয়টা আমরা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছি। একদিকে রাফাতে এরা যখন অভিযান চালাচ্ছে, অন্যদিকে তুরস্কের সাথে কিন্তু সম্পর্কের একটা বিচ্ছেদ ঘটছে। এখন দেখেন এরা কত বড় কূটনীতিবাজ বা ধরেন চালবাজ। আন্তর্জাতিক অঙ্গনে মানে এদের এইসব বক্তব্য হয়তো অনেকটা ফোকাস পাইলেও আমরা অন্তত এই রাইট সিচুয়েশনে এরদোয়ানের বিষয়টাতে কিন্তু সচেতন আছি। কারণ আপনারা জানেন যে মাত্র 2 দিন বা 3 দিন আগে আমি নিউজটা দিয়েছিলাম যে ইসরায়েলের সাথে সকল ধরনের বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করে দিয়েছে, আমদানি রপ্তানি। যেহেতু ইসরায়েল তুরস্ক থেকে আমদানি নির্ভর একটা রাষ্ট্র, তো এরপর এরা বহুত পাকনা পাকনা কথা বলতেছিল, যুদ্ধ করবে, এই করবে, বকর চক্কর। এগুলোর পরে এরদোয়ান যখন গতকালকে মহড়া চালাইলো, এবার এরদোয়ানকে নিয়ে শুরু করছে মিথ্যাচার। মিথ্যাচারটা কি? ইসরায়েলের সাথে নাকি আঙ্কারার বাণিজ্য নিষেধাজ্ঞা শিথিল হয়ে গেছে। এখন এই ধরনের বক্তব্য যখন আসছে, স্বাভাবিকভাবে বিশ্বজুড়ে আমরা যারা আছি একটা ক্ষোভ আসার কথা না? আর তার দেশে বিশেষ করে তুরস্কে কি অবস্থা, যে আরে কি আমাদের প্রেসিডেন্ট ভাই বুঝলামই না, এরদোয়ানের লাস্ট অবস্থানগুলো নিয়ে আমিও প্রতিবাদ করছি, বাট রাইট now কূটনৈতিকভাবে লড়াই করছে, ফাইন। এখন তাকে বিতর্কিত করার জন্য, তাকে মানে নেগেটিভ একটা ভিলেন বানানোর জন্য ইসাল যে বক্তব্য দিয়া বসলো যে ইসালের সাথে তুরস্কের সম্পর্ক স্বাভাবিক হয়ে যাচ্ছে, লেনদেন কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে I means যে নিষেধাজ্ঞা এটা কইমা গেছে, এটা উঠাই দিচ্ছে সরকার। এবার যখন একটা সরকার নিয়ে এমন বক্তব্য আসে তখন স্বাভাবিকভাবে সরকারের উপর চাপ পড়ে। আর ইসালের এই মিথ্যাচারের জবাব দিয়েছে আমাদের কি বলা যায় এরদোয়ান সাহেব। তিনি বলছেন যে ইসালের সাথে আঙ্কারার বাণিজ্য নিষেধাজ্ঞা শিথিল করার যে দাবি একেবারেই কাল্পনিক, মিথ্যাচার, বাস্তবতার সাথে এর আসলে কোনো ধরনের সম্পর্ক নেই। আর তুরস্কের বাণিজ্যমন্ত্রী ওমর ভোলাত ইসালি এই দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। আর এরদোয়ানও বলছেন এগুলা সবকিছুই গুজব। গাজা উপত্যকায় ইসালি যুদ্ধের প্রতিবাদে 3 মাসের জন্য ইসালের সাথে তুরস্কের সব ধরনের কোম্পানির বিদ্যমান রপ্তানি আমদানি চুক্তি স্থগিত হয়েছে, যেটা চলমান আছে। ইসালের পররাষ্ট্রমন্ত্রী চুক্তির বিষয়ে বলছিল যে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এই নিষেধাজ্ঞার অবস্থান থেকে পিছু হটেছে এবং ইসালের উপর আরোপিত যে বাণিজ্য নিষেধাজ্ঞা এটার 90%ই তুলে ফেলছে। কিন্তু এরদোয়ান বলছে ফিলিস্তিন অঞ্চলে ভয়াবহ মানবিক বিপর্যয়, পাশাপাশি এই মুহূর্তে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে বা বীরদের পক্ষেই তুরস্কের অবস্থান সব সময় ছিল।
এরদোয়ান কিন্তু বীরদেরকে ডাকে, সেখানে মিটিং টিটিং করে, এটা সকলে জানেন। ইভেন বীরদের অনেক নেতা এই মুহূর্তে কিন্তু তুরস্কে বসবাস করছে পরিচয় গোপন করে। আবার এদেরকে শেষ করার জন্য ইসরায়েলের যে মোসাদ গ্রুপ আছে, এরা যখন ইসরায়েল তুরস্কে যায়, তুরস্কের পুলিশ বাহিনী, গোয়েন্দা বাহিনী কিন্তু এদেরকে মাঝে মাঝে ধরে ধরে হালকা হালকা লেটকাই দেয়, তাই না? তো এরদোয়ান এই জায়গাটাতে অন্তত ন্যূনতম প্রশংসনীয় ভূমিকা রাখছে। এখন এরদোয়ানের ক্যারেক্টারকে নষ্ট করার জন্য হোক বা তার অবস্থানকে বিশ্বাসঘাতক প্রমাণ করানোর জন্য হোক, ইসরায়েলি মন্ত্রীরা কিন্তু এই ধরনের উল্টাপাল্টা কথা বলে। পবিত্র কোরআনে ওই যে সতর্কতা দেওয়া হয়েছে এদের সম্পর্কে, আমরা কিন্তু ভুলি নাই। এরদোয়ান, আপনি এগিয়ে যান, যে অবস্থানে ছিলেন সেই অবস্থানটা ধরে রাখুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।